ভাগ্যের চাকা ঘুরল সংযুক্ত আরব আমিরাত প্রবাসী 11 বাংলাদেশির। লটারি কিনে 20 মিলিয়ন দিরহাম জিতে নিলেন তারা। বাংলাদেশি মুদ্রায় যার মূল্য প্রায় 65 কোটি টাকা। লটারিটি কেনা হয়েছিল আবুল মনসুরের নামে।
To our winner, Abdul Mansoor!
Abul Mansur ও তার 10 সহযোগীর ভাগ্যের পরীক্ষায় জিতে নিলেন 20 মিলিয়ন দিরহাম। এজন্য অবশ্য দীর্ঘ সময় অপেক্ষা করতে হয়েছে। 2007 সাল থেকে লটারি কেনা শুরু করেন আবুল মনসুর ও তার সহযোগীরা। দীর্ঘ 17 বছর পর অবশেষে ঘুরে তাদের ভাগ্যের চাকা।
হাসা কথা, লটারির নাম্বার সবাই দিতে পারে না। এটা Akbar কবিরাজের মুখের বাণী, এটা 100% গ্যারান্টিতে বলতে পারি। লটারির নাম্বার নিতে গেলে 30,000 40,000 খরচ পড়ে যদি সঠিক নাম্বার নিতে যায়। সবাই নাম্বার দেবে ওই 5,000 2,000 খাই আপনার চেক দিবে, আপনার ফোন দিয়ে না, প্রতারণা খামা হবেন না, কষ্টের পয়সা। কারণ আমার কাছে নাম্বার নিবেন, লটারির নাম্বার, যে কোনো নাম্বার, যে কোনো লটারির ব্যাপারে আমি যাই না, যেমন গরিব আর বড় লোক নাই, আমি টাকা তো খাইও না, আমি টাকা নিবো না। আল্লাহ সে কিছু দিবেন মনে করেন, আর পাওয়ার লগে লগে আপনি আমার যা দেন খুশি হয়ে দিবেন, আমি জোর করে কারোর দুইটা নেই না।
আচ্ছা।
কিন্তু আশা করি লটারি 100 100 শিওর পাইবেন, ইয়াতে মিস নাই, বাঁচতে হবেই আমার চিকিৎসা নিলে। অনেক আইনের লোক আমার বলছে অনেক কিছু, এমনি আমি ঠিক আছে আর একটা ভিডিও আমি করে ছাড়ুন, কারণ যদি আপনার উসিলে তারা ভালো হয়।
আচ্ছা।
অনেক আমি ডাক্তার ভাই আল্লাহ রহমতে ট্রিটমেন্ট করছি, ডাক্তারকেও করছি, ধরেন আপনার আইনের লোক তাকে আল্লাহ দিল চিকিৎসক ইনশাল্লাহ ভালো হয়েছে। তার পাশে বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তের ভাইয়েরা বোনেরা মায়ের বসের বস সবাই অনুরোধ করে বলতেছি, আমার এই নাম্বার ছাড়া নতুন কোনো নাম্বার পাইলে আপনার ফোন দিয়ে প্রতারণা হেন না। ধরেন আমি সকল রোগেরই চিকিৎসা আল্লাহ রহমতে 100% সাকসেস হই, কোনোটাই ভুল নাই।
আচ্ছা আচ্ছা।
আর হ্যাঁ,
তারা প্রবাসে আছে, দেশের বাইরে আছে, তারা কিভাবে আপনার কাছ থেকে চিকিৎসা নেয়?
ওরা চালানের মাধ্যমে নামের পর আমি করি আর কি, আল্লাহ রহমতে। প্রবাসে থাক, লন্ডন থাক, আমেরিকান থাক, যে রাষ্ট্রেই থাক, ইনশাল্লাহ তার নামের পর ছবি দিব, ইমতি পাঠাইয়া নাম দিব।
আচ্ছা আচ্ছা। অনেকে অনেকে আবার মানে যে বিভিন্ন কবিরাজের ইয়াতে দেখা যায় যে লটারিতে বিজয় করে দেয়, মানে এগুলো কি আসলে সত্য কিনা, মানে আপনি একবার মন থেকে বলবেন।
কিন্তু আড্ডির কথা বলতে পারলাম না, যারা নাকি বাহ্যিক জগতে যারা কবির আছে, ইউটিউবে ছাড়ছে, আসলে তারা কিছুই পাঠানো সব হলো ভুয়া।
জি।
আমি যা বড় মানুষ বিছনায় প্রস্রাব অথবা মেয়ে বিয়ের লাগ হয়ে গেছে, ওই মেয়েটা বিছনায় প্রস্রাব করে কইতে পারে না, লজ্জার খাতির রোগটা ভালো হয় না, তাই বিয়েও সাথে দিতে পারে না।
আচ্ছা,
এই কারণে এই চিকিৎসা করে আশা করি নামের পর চালান করতে ইনশাল্লাহ ওই স্বপ্নে আর বিছনায় মুতবো না। ওই স্বপ্নে আপনার ভূতে আইসা মুতবার করা অথবা জিনিস আইসা দেখা দেয়, ডরে বরে মুইতা দেয়।
যেটাকে বলা হয় স্বপ্ন দোষ আর কি, বা স্বপ্নের।
হ্যাঁ, স্বপ্ন দোষ বিভিন্ন ধরনের আছে, আল্লাহ রহমতের চিকিৎসা 100% ভালো হইবেন।
আচ্ছা
আছে আপনার অথবা মহিলাদের সন্তান ধরে না, অনেক মা বোনেরা আছেন, চিকিৎসা নেবেন, একটা সন্তান আশায় অনেক চিকিৎসা করছেন, বিফল হয়ে যাচ্ছে, কাজ হইতেছে না, দয়া করে আমার কাছে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে, চিকিৎসা নেবেন সঠিকভাবে আল্লাহর রহমতে, আল্লাহকে স্মরণ করে চিকিৎসা নিয়ে মা বাপরে ভালোবাসা, ইনশাল্লাহ আশা করি আপনার সন্তান আল্লাহ পাক দান করতে পারে।
আচ্ছা আচ্ছা।
আমি সব ভাই বোন হিসেবে বলতেছি, আমার দায় যে খালি হইব তা না, ডাক্তাররা যে করে ওটা মনে করেন ডাক্তারের বাপের শক্তি নাই যে ভালো করবো, বিশ্বাস করতে হইব মা পড়া মালিক আল্লাহ।
মানে জিন ভূতের এগুলার ইয়ে আসর হয়, এগুলা কি সমাধান পারেন?
হ্যাঁ হ্যাঁ আছে, জিন ভূতে আসর করে আপনার, অথবা পরিধি ধরে, অথবা আশ্রয় ফাশ্রয়, এগুলি কাইটে দেওয়ার ওষুধ আছে আমার কাছে, চালান দিম নামের মাধ্যমে শেষ, জিনিস হাতেতে ছুটে যাবো, আর আসবো না বাকি জীবনে।
হ্যাঁ। আচ্ছা, মানে এগুলো কি দোয়া দোয়া দেন, তদবির দেন নাকি গাছটা?
এটা আল্লাহর কালাম, তবদির আছে, সঠিক তবদির।
আচ্ছা আচ্ছা
মিথ্যা কথাগুলি আল্লাহর কালাম তার মুখে আল্লাহ কবুল করবো না।
আচ্ছা
মুখটা আগে পবিত্র রাখতে হইব, কোরআন যেমন পবিত্র, মুখটা এখন পবিত্র। ভালো না হয় তাহলে বাকি জীবন আর চিকিৎসা। আর যদি আল্লাহ মাফ করে আপনি নামাজ পড়বেন, দোয়া করবেন, যদি মনে কিছু চায় মসজিদ করে দিন, নামাজ দিতে হইব না। সে দেই আমি কোনো যাওয়ার লাগে না, ওই ফুটপাতের চিকিৎসা আমি শিখিও নেই, আমি করিও না।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আর ভালো ভালো কবিরাজের নাম হইব, দুর্নাম হইব, এই বগা খাইব এইগুলির নিকে। পবন চিকিৎসা নিয়ে একজনের কাছে আছে, যদি বিশ্বাস করে নেন সমস্ত রোগের ওষুধ চিকিৎসা আছে, ইনশাল্লাহ 24 ঘন্টার ভিতরে ফল পেয়ে যাবেন যদি আপনি সঠিকভাবে চিকিৎসা আমার কাছ থেকে নেন। সকল রোগের চিকিৎসা আছে, গোপনীয় হোক যাই হোক, কেউ আপনি প্রকাশ করে পারতেছেন না, অথবা বিয়ে করে পারছেন লজ্জার খাতির প্রসঙ্গ ছোট হয়ে গেছে, ইটু দা নেন, বাপ মাই বিয়ে করার চায়, আপনি বিয়ে করতে রাজি হন না, এই রোগের কারণে বাপ মায়ের কাছে বলতেও পারেন না, আমার কাছে দয়া করে ফোন দিয়ে সত্যভাবে বলবেন, আমি আপনার সঠিক চিকিৎসা দেবো, প্রসঙ্গ সম্ভব ঠিক হইব, আপনি বিয়ে করবার নিকে একলা ইচ্ছাটা জাগবো মনে ইনশাল্লাহ।
যাক, তো যাই হোক, আমরা দোয়া করি দীর্ঘায়ু হয় বা আপনি সুস্থ থাকেন, মানুষকে সেবা দিয়ে আসেন।
সময় সংবাদ, মানিকগঞ্জ।